Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন সময় তো শেখ, আমি বিবাহ করতে চাই, বিবাহের মেয়ে দেখা থেকে শুরু করে বিবাহ সম্পন্ন হওয়া পর্যন্ত কি কি সুন্নত আছে সেগুলো আমাকে একটু অবগত করবেন। বিবাহের ভেতর কি কি অশ্লীল ও অনৈতিক কাজ এবং কি কি বেদাতি কাজগুলো হয়ে থাকে সেগুলো জানালে খুবই উপকৃত হতাম। জাযাকাল্লাহু খাইরান। সম্মানিত আচ্ছা শেখ, বারাকাল্লাহু ফিকুম। ভাই সুজা, আপনাকে ধন্যবাদ। একটা বিশাল বড় বইয়ের কন্টেন্ট প্রশ্ন আকারে আপনি জানতে চেয়েছেন। আপনি আসলে হয়তো আপনার নিয়াতটা খুবই ভালো এবং আপনি বিবাহের আগ থেকেই বিবাহের জন্য প্রস্তুতি নিতে চান। তো এক্ষেত্রে আমি বলবো আদাবুজ জাফাফ এই বইটা শেখ আলবানী রাহিমাহুল্লাহ লেখা, এটা পড়ে ফেলেন। এবং বিবাহের উপর আরও যে সকল বইগুলো আছে, যে বইগুলো বিবাহের প্রস্তুতি থেকে নিয়ে, হ্যাঁ, বিবাহ আকদ এবং বিবাহর যে পরবর্তী ওয়ালিমা কিংবা সন্তান আসা, সন্তানকে কীভাবে মানুষ করা, প্যারেন্টিং, এভরিথিং তুলে ধরেছে, সেই ধরনের একটা বই আপনার প্রয়োজন। শেখ আলবানীর বইয়ের পাশাপাশি আপনি আরও পরিবার ভিত্তিক বই পেতে পারেন। এর মধ্যে আমাদের একটা বই আছে ইসলামের আলোকে পারিবারিক জীবন। এখানে আমরা বিবাহের আগে, পরে, বিবাহ পরবর্তী নানা বিষয় আমরা তুলে ধরেছি। এই বইটাও আপনার জন্য খুবই ইফেক্টিভ বলে আমরা মনে করি। এখানে কি করণীয়, বিবাহের মধ্যে কি বর্জনীয়, সেগুলো মোটামুটিভাবে দেওয়া আছে। আর এর থেকে আরও বিস্তারিত জানতে হলে আপনি আরবি বইগুলোর আশ্রয় নেবেন, ফিকহুল উসরাহ এই ধরনের বইগুলোর মধ্যে এটা আছে। তবে আজকে আমরা এ বিষয়ে আর অধিক বিস্তারিতভাবে বলতে পারবো না, যেহেতু সময় আমাদের কাছে কম।